এটা 100% লেলি কটন দ্বারা কিন্তু তৈরি কিন্তু, যে প্রিন্ট এটা 7 ফিট বা 8 ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ। এই টোটাল এক পিস, বালিশের কাভার 2 পিস, টোটাল 3 পিস, কোরবালিশের কাভার 1 পিস, প্লাস একটা কমফোর্টার। আমাদের বাংলাদেশের বড় 5 স্টার হোটেলে কিন্তু এই কমফোর্টার কিন্তু ব্যবহার করে। 100% 10 আউন্সের কমফোর্টার না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। 1 বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে। সাইজ একেবারে এটাই হবে 7 ফিট বা 8 ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ। ভিতরে আবার পেট্রোলিয়াম ফাইবারটা ব্যবহার করা, মানে কতটা সফট, আর এটা কিন্তু টোটাল লাইট ওয়েট কিন্তু কতটা সুন্দর লাগতেছে। আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন, বা লেলি কটন সবচেয়ে উন্নত মানের সুতা। এই সুন্দর কাঠগোলাপগুলো দেখেন, মানে প্রত্যেকটা একটা চেয়ে একটা কম না কিন্তু।
এটাও খুব সুন্দর ভাইয়া। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, শাকিল ভাই আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। আজকে নাকি 5 পিসের 3D comforter set চলে আসছে ভাই।
আজকে 5 পিসের 3D comforter set নিয়ে আসছি, যেটা হচ্ছিল 3D প্রিন্টের কমফোর্টার। এতদিন দেখছেন বিছানার চাদর, এখন দেখবেন হচ্ছে কমফোর্টার সেট 3D প্রিন্টের একেবারে।
জি জি,
দেখেন কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু আমাদের কমফোর্টার গুলো কিন্তু একবার লাইট গুলো জ্বলে আছে কিন্তু জল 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 করতেছে।
ওয়াও, খুবই সুন্দর ভাই।
কাপড়টা হচ্ছে 100% যেটা হচ্ছে ভেলভেট জাতীয় কাপড় বলা হয়, থাইল্যান্ড চেরিকট বলা এক কথায়। আমি একটু কাছে এসে দেখেন শাকিল ভাই, আমাদের সেলাইটা হচ্ছে এটা 100% লেলি কটন দ্বারা কিন্তু তৈরি কিন্তু, যেটা হচ্ছে আপনার 10-15 বছরের সুতা কিন্তু কখনো কিন্তু উঠবে না কিন্তু, ইভেন কি 20 বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস, এটা সাইজ হবে 7 ফিট বা 8 ফিট, সবচেয়ে বড় সাইজ কিং সাইজ থাকবে। আর সবচেয়ে সুন্দর যে ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই প্রিন্টটাকে, বড় প্রিন্টটাকে ছোট আকারে করে দেওয়া যায় সাইড দিয়ে, যেটাতে আপনার সৌন্দর্য আরো বৃদ্ধি করবে কিন্তু। এখন শাকিল ভাই জিজ্ঞেস করবেন এটা সাইজটা কতটুকু সাইজ? এটা 7 ফিট বা 8 ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ কিন্তু।
জি সাইজটা
আপনি যে কাছে এসে দেখেন যে আমাদের এটা কতটা সফট, মানে পাখির পালক যেরকম সফট থাকে ঠিক এটা এরকমটাই সফট, মানে শরীরে লাগালে অটোমেটিক ঘুম চলে যাবে, নির্ঘাত শিওর একবার 100% কিন্তু। এটা হচ্ছিল আপনার যত ধারালো জিনিস যদি না পড়ে এটার মধ্যে আপনি গ্যারান্টি দিয়ে বলবো 20 বছর আপনি ব্যবহার করবেন, তারপরে আপনি আমার কাছে আসবেন কিন্তু।
ওকে, আমরা এগুলোর মধ্যে অসংখ্য প্রিন্ট তো আছে আপনাদের কাছে ভাই।
হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণ প্রিন্ট, এটা 7 ফিট বা 8 ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ। আর ভিতরে পেট্রোলিয়াম ফাইবার ব্যবহার করে। পেট্রোলিয়াম ফাইবারটা জিনিসটা কি ভাইয়া? পেট্রোলিয়াম ফাইবারটা হচ্ছে হলো সবচেয়ে উন্নত ফাইবার, যেটা ওয়াটারপ্রুফ ফাইবার বলা হয়। ধরুন যাদের সাইনাসের প্রবলেম, যাদের ডাস্ট অ্যালার্জি, তারা কিন্তু এখানে টোটাল পরিত্রাণ পাবে। কারণ কি দেখেন, বড় বড় আমাদের বাংলাদেশের বড় বড় 5 স্টার হোটেলে কিন্তু এই কমফোর্টার কিন্তু ব্যবহার করে। আপনি দেখেন ইন্টারনেট কন্টেন্ট দেখেন, তারপর হোটেল রেডিসন দেখেন বা সোনাগাঁ যেসব হোটেলগুলোতে এইসব কমফোর্টার কিন্তু তারা কিন্তু এখানে ব্যবহার করে।
জি জি
আমাদের প্রবাসী ভাইরা এখন বিদেশে বসে কষ্ট করে তারা লেপ কম্বল নিয়ে আসে, ওগুলো ফেলে দেন, ওগুলো দিন শেষ। এখন চলে আসে 3D প্রিন্টের এই ভাইরাল কমফোর্টার চলে আসে কিন্তু বাজারে কিন্তু এখন। আর এটার মধ্যে আপনার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আপনার বাসার যে খাটটা, সেটা যে 5,000 টাকা দামের খাট হয়, সেটা 5 লক্ষ টাকা পরিণত হবে। কেন ভাই জিজ্ঞেস করবেন? এরকম একটা জিনিস যদি আপনি বিছিয়ে রাখেন, আপনি নির্ঘাত বলবেন যে অনেক খুব দামি একটা খাটের উপর মনে হয় বিছিয়ে রাখছেন, কিন্তু সেটা কিন্তু মনে হবে কিন্তু।
জি জি,
এই জন্য বললাম যে আপনি যদি এইসব কমফোর্টার সেট যদি ডাইনিং রুমে বিছিয়ে রাখেন সুন্দর মতো করে, আপনার টোটাল রুমটা প্রিমিয়াম একটা কোয়ালিটির রূপ নিবে কিন্তু একেবারে সবচেয়ে।
ওকে, এগুলো আমরা দেখবো, পাশাপাশি একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
হ্যাঁ, এটা বললাম না। হ্যাঁ, এখন আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা 37 নাম্বার শপ, বেস্ট কুকিজ প্লাস 26/A Asia fashion, সেটাও আমাদের কিন্তু।
জি জি, ওকে ওকে,
আপনি যখন সকালবেলা যখন ঘুম থেকে উঠলেন, আমাদের কিন্তু ওয়াশের ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম হয়, আমরা অনেক হ্যাসেল পোহাই কিন্তু, সেই দিন শেষ। জাস্ট আপনি ডিটারজেন্ট দিয়ে জাস্ট ওয়াশ করে জাস্ট উঠিয়ে দিবেন, আপনি বিকালবেলার মধ্যে এসে এটা ব্যবহার করতে পারবেন, সেটা উপযোগী হয়ে যাবে কিন্তু। এখন আমি আপনাকে দেখাবো এটার মধ্যে 5 পিসের মধ্যে কি কি জিনিস থাকতেছে কিন্তু।
জি জি।
এই দেখেন, এর মধ্যে খুব সুন্দর একটা কিউট একটা ব্যাগ পাবেন কিন্তু আমাদের এখান থেকে কিন্তু।
হুম।
এর মধ্যে থাকতেছে হচ্ছিল, আপনি প্রথম পাবেন হচ্ছিল দুটা বালিশের কাভার পাবেন, একটা কোরবালিশের কাভার পাবেন কিন্তু। এই যে কোরবালিশের কাভারটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক।
আচ্ছা আচ্ছা, কুলবালিশের কাভার, হ্যাঁ।
একটা কোরবালিশের কাভার পাবেন, ইভেন কি দুটা মাথার বালিশের কাভার পাবেন।
হুম।
এই যে মাথার বালিশের কাভারগুলো কতটা সুন্দর কিন্তু। মাথার বালিশের কাভারের সৌন্দর্য আরো জিনিসটা হচ্ছে যে আপনার ওভারলক করা হয়েছে, যেটা হচ্ছে আপনার বালিশের মধ্যে কি কালার বালিশটা ব্যবহার করতে পারতেন সেটা কিন্তু দেখবেন না কিন্তু। এরকম দুইটা থাকবে, এই একটা কালার থাকবে, এই একটা থাকবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এই মাথার বালিশের কাভারটা কিন্তু থাকবে 2 পিস, হ্যাঁ। আর একটা কোরবালিশের কাভার থাকতেছে। প্লাস এখানে দেখতেছেন আমাদের সবচেয়ে কিং সাইজের একটা বিছানার চাদর পাবেন। পিছনে প্রত্যেকটা বিছানার চাদর আমাদের সিলিকন ব্যবহার করা আছে, যেটা হচ্ছে খুব আপনার আরামদায়ক ফিল লাগবে কিন্তু। এই দেখেন কত বড় সাইজ একেবারে, এটাই হবে 7 ফিট বা 8 ফিট, সবচেয়ে বড় সাইজ কিং সাইজ কিন্তু দেখেন একেবারে ভাই।
আচ্ছা, এটাও 3D থাকবে, ম্যাচিং করা।
এইটা টোটাল পুরো ফুল বললাম না, আপনি যদি 5,000 টাকা খাট হয় সেটা লাখ টাকা পরিণত হবে কিন্তু। এই টোটাল এক পিস বালিশের কাভার 2 পিস, টোটাল 3 পিস, কোরবালিশের কাভার 1 পিস, প্লাস একটা কমফোর্টার।
হুম।
এই টোটাল এই 5 পিসের সেটের দাম রাখছি মাত্র 4,500 টাকা। আর কেউ যদি সিঙ্গেল কমফোর্টার নেয় তাহলে পড়বে হচ্ছে 3,400 টাকা। আর কেউ যদি আমাদের বিছানা চাদর প্যাকেজটা নেয়, যেটা দুটো বালিশের কাভার, একটা বিছানা চাদর প্লাস একটা কোরবালিশের কাভার, তাহলে প্রাইস পড়বে মাত্র 1,600 টাকা কিন্তু। হ্যাঁ, এই দেখেন, এই একটা প্রিন্ট দেখেন কতটা সুন্দর, কতটা জীবন্ত লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি একটা কথা বলি এখন শাকিল ভাই, আপনি কমফোর্টার চিনার উপায় কি? আমি কমফোর্টার মধ্যে আপনি বাজারে এখন দেখবেন 1,400-1,500 টাকা কমফোর্টার পাওয়া যায় কি, এখন পাওয়া যায় কিন্তু, বাট ভিতরে কি জিনিসটা দেখছেন সেটা কিন্তু আপনি দেখতেছেন কি?
জি জি। হুম। জি না, জি না।
কখনোই দেখার কোনো উপায় নেই। আমাদের ভিতরে আমি গ্যারান্টি দিয়ে বলবো, ভিতরে জিনিসটা হচ্ছে সবচেয়ে মেন জিনিস, ওইটা আপনার শরীরে আর্দ্রতা মেন করবে এবং টেম্পারেচার মেনটেন করবে কিন্তু। ভিতরে আবার পেট্রোলিয়াম ফাইবারটা ব্যবহার করা, আমরা ওটা নিয়ে কোনো লুকোচুরি করিনি। কেউ যদি প্রমাণ করতে পারে যেটা 100% 10 আউন্সের কমফোর্টার না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, একেবারে চ্যালেঞ্জ একেবারে কিন্তু। হ্যাঁ, আর ভিতরে পেট্রোলিয়াম ফাইবারটা সবচেয়ে উন্নত ফাইবারটা ব্যবহার করে কিন্তু। আপনার ফাইবারটা হচ্ছে মেন, ফাইবারটা আপনাকে উম দেবে কিন্তু। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে শাকিল ভাই, এটা শরীরে আপনার আর্দ্রতা মেনটেন করবে কিন্তু। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা, শরীরে আর্দ্রতা মেনটেন করবে কিন্তু। আমার প্রত্যেকটা কমফোর্টের সাথে কিন্তু আমাদের বিছানার চাদর, দুটা বালিশের কাভার প্লাস একটা কোরবালিশের কাভার কিন্তু দেওয়া আছে। আমি শুধু জাস্ট একটা দেখিয়েছি কিন্তু। কারণ এই কমফোর্টার দেখেন কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু।
ওয়াও, প্রত্যেকটা সুন্দর অনেক।
এলে ওয়াশ, এখন আপনারা দেখেন এখন সামনে শীত চলে আসছে কিন্তু, আমাদের লেপ কম্বল ওয়াশ করতে করতে কিন্তু আমাদের 7-8 দিন চলে যায় কিন্তু, সেদিন শেষ।
হ্যাঁ।
আপনি আজকে ব্যবহার করেন, কালকে ওয়াশ করে দিবেন অটোমেটিক। আর এটা হচ্ছে স্ক্র্যাচ প্রুফ কাপড়, কাছে এসে দেখেন কাপড়টা জাস্ট একটু ধরে দেখেন কতটা সফটনেস, একেবারে মানে কতটা সফট। আর এটা কিন্তু টোটাল লাইট ওয়েট কিন্তু, একেবারে লাইট ওয়েট।
জি জি জি, লাইট ওয়েট।
আপনি শরীরের মধ্যে যদি লাগিয়ে রাখেন আপনার নির্গাছে ঘুম চলে আসবে কিন্তু একেবারে। এই দেখেন ভাইয়া কতটা সুন্দর লাগতেছে কিন্তু কমফোর্টার গুলো। এই দেখেন ভাইয়া কতটা সুন্দর লাগতেছে।
7 ফিট বা 8 ফিট সবচেয়ে বড় সাইজ, 5 পিসের সেটের দাম রাখছি মাত্র 4500 টাকা। দুটা বালিশের কাভার, একটা কোরবালিশের কাভার প্লাস একটা বিছানার চাদর কেউ যদি নেয় তাহলে পুরো 1600 টাকা। আর কেউ যদি সিঙ্গেল কমফোর্টার না তাহলে পুরো 3400 টাকা। আর পুরো ফুল প্যাকেজ 4500 টাকা। এই দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর, মানে জীবন্ত, মানে ফুলগুলো ফুটে আছে কিন্তু একেবারে।
জি জি ভাই, কতগুলো ডিজাইন হবে এখানে ভাই?
আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন, বাট আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো ডিজাইন পাঠাতে পারবো। বাট আমি বলবো স্টক কিন্তু সীমিত।
জি জি
আপনারা এখন বাজার দেখছেন 3D বিছানার চাদর প্রচুর ভাইরাল কিন্তু, বাট এখন চলে আসছে বাংলাদেশ এই প্রথম থাইল্যান্ড থেকে 3D comforter চলে আসছে, পুরো ফুল প্যাকেজ নিয়ে আসছে একবার বাজারে কিন্তু।
হুম হুম কমফোর্টার,
ভাই কতটা মূল্যায়ন কিন্তু, এই দেখেন মানে হাতে চলে আসছে, মানে পাখির পালকের মতো একেবারে।
ওয়াও, এটা তো খুবই সুন্দর ভাই, একদম সফট হবে।
ভাই এই জিনিসটা বারবার দেখাচ্ছি কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের এই যে সুতাটা দেখতেছেন এটা হচ্ছে লেলি কটন, সবচেয়ে উন্নত মানের সুতা। এটা 20 বছরের গ্যারান্টি, একেবারে 20 বছরে পাবেন কিন্তু একেবারে। দেন কতটা সুন্দর, একেবারে কতটা জীবন্ত কিন্তু, মানে ফুটে আসছে কিন্তু আমাদের বিছানার উপর কিন্তু। আর পালগুলো দেখেন কত সুন্দর লাগতেছে কিন্তু, কতটা সুন্দর, কতটা রোমাঞ্চকর জিনিস কিন্তু একেবারে ভাইয়া। এটা হচ্ছে কাঠগোলাপ বলা হয় এটাকে কিন্তু। দেখেন কতটা সুন্দর কাঠগোলাপগুলো, দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা মানে জীবন্ত লাগতেছে। এটা হচ্ছে 5 পিসের সেট পাবেন, প্রত্যেকের সাথে ম্যাচিং করা পাবেন কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু। প্রাইস পড়তে মাত্র 4500 টাকা। কেউ যদি সিঙ্গেল কমফোর্টার না তাহলে পড়বে 3400 টাকা পড়বে কিন্তু। আর আমরা ডেলিভারি করি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথর, সব জায়গায় আপনার ডোর টু ডোর ডেলিভারিটা পাবেন। আমাদের প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে যারা ঢাকার বাইরে নেবে, আর বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে। আর ঢাকার মধ্যে দিচ্ছে আমার ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু। আর কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা 37 নাম্বার সব বেস্ট ক্রোকারিজ। আমি যে প্রিন্টগুলো দেখিয়েছি যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। কিন্তু কথা আছে এখানে স্টক সীমিত, বারবার বলা স্টক খুবই সীমিত, দ্রুত অর্ডার দিতে হবে কিন্তু আমাদের, কিন্তু দ্রুত।
আচ্ছা আচ্ছা, দ্রুত অর্ডার দিতে হবে তাই না? ওকে, দেখেন এরপরে আরেকটা কালার, খুবই সুন্দর ইউনিক একটা কালার।
এই দেখেন ভাই কতটা সুন্দর কিন্তু, মানে প্রত্যেকটা একটা চেয়ে একটা কম না কিন্তু।
ওয়াও, এটাও খুব সুন্দর ভাইয়া।
আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কমফোর্টারের প্রাইস পড়তেছে মাত্র কেউ যদি সিঙ্গেল কমফোর্টার নেয় তাহলে পড়বে হচ্ছে হলো আপনার 3400 টাকা। আর কেউ যদি 5 পিসের প্যাকেজটা নেয় তাহলে পড়বে 4500 টাকা।
জি
আর কেউ সিঙ্গেল বিছানা, একটা বিছানার চাদর, দুটা বালিশের কাভার প্লাস একটা কোরবালিশ কাভার নিতে চায় তাহলে প্রাইস হবে মাত্র 1600 টাকা। আর কেউ যদি অর্ডার করার সিস্টেম নেই, বারবার বলে দিচ্ছি, কেউ যদি অর্ডার করতে ঢাকার বাইরে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে তারা প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার চলে যাবে। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আর কেউ যদি শোরুম ভিজিট করতে চায় ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা 37 নাম্বার সব best cookies plus Asia fashion zone, সেটা আমাদের।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজে শেয়ার করে রেখে দেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটাই সেভ করে রেখে পরবর্তীতে যোগাযোগ করে এগুলো ক্রয় করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই জি ভাই।
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।